আমার মাছ ধোয়ার কষ্ট দেখে জামাই একটা মাছ ধোয়ার জন্য কার্যকরী জিনিস নিয়ে এসে দিল। তো কি জিনিসটা নিয়ে আসলো তো ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সেই আনন্দে আজকে জামাইকে মাগুর মাছ ধবধবে পরিষ্কার করে দেন মজা করে বোনা করে খাওয়াইলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। গ্রামের মতো শহরে কিন্তু এত মাছ ধোয়ার স্পেস নাই, জাস্ট ছোট্ট একটা কিচেনেই কিন্তু সুন্দর করে মাছগুলো ধুইতে হয়। সেদিন মাগুর মাছ নিয়ে আসার পর পড়ছিলাম এক বিপদে, একে তো ছাই নেই, দ্বিতীয়ত মানে ধোয়ার মতো কোনো কিচ্ছু নেই। পরে আর কি করবো, পেঁপের ছাল দিয়ে অনেকক্ষণ ট্রাই করছি কিন্তু হয় নাই। পরবর্তীতে কিন্তু আমি জালি দিয়ে ঘষে ঘষে মানে মাজনি দিয়ে ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করছি। এই কষ্ট দেখেই জামাই কিন্তু বেসিক্যালি এই প্রোডাক্টটা নিয়ে এসে দিল। তো যাই হোক, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি কার্যকর। জাস্ট একটু ঘষা দিলে কিন্তু মাছগুলো দবদবে হয়ে যায়, আর এরকম দবদবে মাছ রান্না করতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, যারা আপনারা অনেক কষ্টে আছেন মাছ ধোয়া নিয়ে, তারা তো যাই হোক তারা কিন্তু এরকম একটা বাটনা কিনে নিতে পারেন। তো বাটনাটা কিন্তু অনেক কার্যকরী। তো যাই হোক, এটার মধ্যে কিন্তু সুন্দর করে ভর্তাও বানানো যায়, আপনাদের পরবর্তীতে আমি ভিডিও দিব। তো যাই হোক, মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিলাম, ধোয়ার পর কিন্তু এতে বসিয়ে দিচ্ছি। আর এটাতে না অল্প টাইমে খুব সুন্দর করে মাছ ধোয়া যায়। তো আপনারা হয়তো বা স্ক্রিন দেখেই বুঝতে পারতেছেন। আর দেখেন মাছগুলো কত দবদবা হয়েছে। তারপর যাই হোক, এই তো আমি সুন্দর করে অফ ক্যামেরা সুন্দর করে মশলাটা কষিয়ে মাছটা কিন্তু দিয়ে দিছি, সাথে দুইটা টমেটোও দিছি, ফ্রোজেন করা টমেটো ছিল ওগুলো দিয়ে দিছি আর কি। আসলে বাচ্চা নিয়ে রান্না করতে গেলে এত কিছু মাথায় থাকে না, আর তাড়াহুড়া থাকলে তো কথাই থাকে না। ভিডিও বানাতে গেলে কিন্তু একটু টাইমই লাগে। যাই হোক, এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি মশলাগুলো সুন্দর করে তেলের সাথে কষিয়ে নিয়েছি। কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে কষিয়ে নিয়েছি, যেহেতু রান্না করাটা একটু তাড়াতাড়ি ছিল। মশলার সাথে মাছগুলো দিয়েও কিন্তু মাছগুলোও কষিয়ে নিয়েছি। যাই হোক, তাড়াতাড়ি রান্না করতে হয়েছে, এর জন্য ভিডিও করিনি। তো এই তো কষানোর পর কিন্তু আমি সুন্দর করে এগুলোকে পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, আরো মশলার সাথে সুন্দর করে মাছগুলো কষিয়ে তো ডাউলের পানিটাও দিয়ে দিলাম।
আর এই ফাঁকে
কিন্তু ডাউলও বসিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ভাতটাকে কুকারে বসিয়ে দিয়েছি। বাচ্চাদের মায়েদের মানে দুইটা চুলা ছাড়া হয়ই না, তো দুই চুলায় রান্না হচ্ছে প্লাস ভাতও হচ্ছে, একসাথে রান্নাটা হয়ে যাবে। তো যাই হোক, এই তো দেখেন মাছটা কিন্তু কষানো শেষ। তো এখন এর ভিতর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু বোনা হবে এর জন্য পানির পরিমাণটা কমই দিলাম। আর আমি না হালকা জালে একদম খেতে পারি না তরকারি। তো যাই হোক, কষানো শেষে কিন্তু আমি পানি এড করে দিলাম, মানে ঝোলের জন্য পানি, যেহেতু এটা বোনা বোনা হবে অত বেশিও পানি দিব না। তো যাই হোক, পানিটা দিয়ে কিন্তু ডাউলের পানিটাও দিয়ে দিলাম, ডাউলটা ঘুটিয়ে দিলাম, ডাউলটাও কিন্তু এই ফাঁকে সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন ডাউলটাও তো প্রায় হয়ে গেছে, মাছটাও কিন্তু বলক এসে গেছে। আমি ধনেপাতা দিয়ে দিলাম। এখন দুইটা চুলা থাকার সুবিধা কিন্তু এটাই, মানে একসাথে দুইটা রান্না হয়ে যায়। আর এই ফাঁকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি কুকারে। তো যাই হোক, একসাথে সব রান্নাই শেষ। তো মাগুর মাছ ভুনাটা হয়ে গেছে, খেতে কিন্তু ভালোই লাগছে। কিন্তু বিশ্বাস করেন আমি মাগুর মাছের সেন্টটা নিতে পারি না।
তাপ
আপনারা কে কিভাবে মাগুর মাছ পরিষ্কার করেন বা ভুনা করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মাগুর মাছ তরকারিটা অলমোস্ট হয়ে গেছে।
তো যাই হোক কথা
কথা বলতে বলতে কিন্তু মাগুর মাছটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছিল আপনারা স্ক্রিন অবশ্যই দেখতে পাচ্ছেন। হোক, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো সর্বশেষ মাছ ভাত সব হয়ে গেছে, এখন ডালটা জাস্ট বাঁকা দিয়ে দিব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যদি ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।